আমাদের কিন্তু মতুয়া ভোট কাটা যাবে, কারণ তাদের কাছে বৈধ কিছু নেই। ওই অঞ্চল থেকে আমার কাছে দুজন কাঠের মিস্ত্রি আসেন, তাদেরকে সম্মান রেখে বলছি, তারা বলছে আমাদের বাংলাদেশেও ভোটার আছে, আবার এখানেও আছে, এটা আমরা জালি করে নিয়েছি, জালি করে আমরা নিয়েছি, কোট আনকোট জালি করে নিয়েছি। তাহলে এরকম প্রচুর ভোটার মতুয়া সঙ্গে প্রচুর ভোটার, বা যারা মতুয়া নয় বর্ডার এলাকায় বাস করে, তারা এই মেদিনীপুরের একটা যে একটা জায়গায় সেখানের পুরো গ্রামটাই তাদের কোনো ভোটার কার্ড নেই, কিচ্ছু নেই, তারা বাংলাদেশি, তারা কিন্তু মুসলমান।
হ্যাঁ।
আমি হিন্দু মুসলিম একদম চাই না, কিন্তু যে ভারতীয় না ভারতীয় নয়, সেখানে হিন্দু মুসলিম প্রশ্নটা যারা করছে, আমি বলবো তাদের, তারা ভারতীয় সংবিধানকে লঙ্ঘন করছে। আমি একজন শিক্ষক, কে কে বাংলাদেশি কি হিন্দু কি মুসলিম আমি দেখব না। এবং এখানে পরিষ্কার করে বলছি, এখানে মুসলিমরা, মুসলিম বাংলাদেশি খুব কম আছে, কিন্তু হিন্দু বাংলাদেশি অনেক আছে যাদের বৈধ ভোটার নেই, বৈধ ভোটার কোনো কার্ড নেই, কোনো কিছু নেই। বাংলাদেশিরা মুসলমান যারা আসছে তারা খুব কম। এসে কোনো বাড়ি আসলো, তার মেয়ের সঙ্গে বিয়ে হলো, বাবা মাকে শ্বশুর শাশুড়িকে মেয়ে জামাই বাবা বানালো, ওই রইল, এরকম ধরনের কিছু যাবে। এবার অনেকে আছে যারা ওখান থেকে এসে সল্টলেক এরিয়ায় ওইসব এলাকায় দোকান পাচারি করেছে।
হুম।
যখন আমরা ওই চ্যানেলগুলোতে যেতাম না, প্রচুর দোকান, এখন সেগুলো খালি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
যাওয়াটাই তো ভালো, কারণ তোমরা এদেশি নয়, তোমরা এদেশের সম্পদ ভোগ করবে কেন?
হ্যাঁ।
তোমরা এদেশে রুজি রোজগারে থাবা মারবে কেন? তোমরা এদেশের গরিব লোকজনদের তারা যে খেটে খাচ্ছে সেখানে থাবা মারবে কেন? তোমরা চাকরির ক্ষেত্রে থাবা মারবে কেন? অ্যাডমিশনের ক্ষেত্রে থাবা মারবে কেন? তাহলে মাননীয় মোদিজি যেটা করেছেন, কেন্দ্রীয় সরকার যেটা করেছেন, যারা ভারতবাসী নয় তারা সরো, তারা সরো। পরে কি এনআরসি হবে কি কি হবে, যারা ভারতীয় নয় তারা এদেশে থাকবে কেন? তারা পাকিস্তান, আফগানিস্তান, ওখানে যে কেউ চলে যেতে পারে, কোনো অসুবিধা নেই। সুতরাং এখানে তৃণমূলের অসুবিধাটা কোথায়? তৃণমূলের প্রচুর মৃত ভোট আছে, সেই মৃত ভোটে তো অনেক আছে, সেই মৃত ভোটগুলো হাতছাড়া হয়ে যাবে বলে Trinamool এই জন্য মাঠে নেমেছে।
হুম।
এবং Trinamool কেন বারবারই প্রত্যেকটা ক্ষেত্রে মুসলিমদের টেনে নিয়ে আসছে সামনে, ইচ্ছা করে করে টেনে নিয়ে আসছে, যা অর্থাৎ এসআইআর এর এসআইআর কি সেটা অনেকে জানে না, সে আপনারা ভালো করে জানেন। যারা আসছে তারা এসআইআর কি জানে না, ভিড় বাড়াও।
হ্যাঁ।
এবং আরেকটা কথা বলছি, mamata banerjee নিজেই তো বললেন ওটার বিরোধী, আমি পথে নেমেছি। তিনি অতবারের এমপি, অতবারের এমএলএ, চিফ মিনিস্টার, অতবারের এক এমএলএ, চিফ মিনিস্টার এবং মন্ত্রী, আমি দেবো না। তা আপনার বাড়িতে গিয়ে কাগজ দেখালেন, কাগজটা নিলেন কেন? এ কি ধরনের? তাহলে আপনি আবার আন্দোলনে নেমেছেন কেন? এটার দ্বারা আপনি বোঝাতে চাচ্ছেন সবাই নিয়ে নাও, উনি না নিলেই রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যেত। সেটা উনি জানতেন যে যদি একটু আমার ভোটে জেতার আশা যদি একটু জাগিয়ে রাখতে পারি তাহলে আমি নিয়ে নেব।
মানে এই যে তাহলে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন, আন্দোলনটা সবটাই কি দেখানো বলছেন?
একদম লোক দেখানো, যে উনি জানেন এখানে ফ্যাক্টর দুটো, এক মুসলিম ভোট প্রায় হাতছাড়া টু থেকে ফাইভ পার্সেন্ট তারা নওশাদ সিদ্দিকী এবং কংগ্রেসের দিকে হেলে গেছে। আমি একদম পুরোপুরি হলফ দিয়ে করে বলছি ভেক, সেটা উনি জানেন। কারণ ওবি ওবিসি নিয়ে, ওবিসিরে মুসলমানরা খুব প্রতারিত, হিন্দু ভাইরাও প্রতারিত। আর এদিকে ওয়াকফ আন্দোলন নিয়ে মুসলমানরা খুব এ, উনি মাঠে নামেননি। আজকের উনি বলছেন মুসলিমরা তোমাদের সব বাংলাদেশে দিয়ে দেবে, যাকে যাদের বৈধ কাগজপত্র নেই সে হিন্দু হোক মুসলিম হোক চলে যাবে বাংলাদেশে। আর উনি এখানে দেখেছেন এই তালটা যদি মতুয়া ভোট আমি কিছু আমার কাছে নিতে পারি, কারণ মতুয়ারা অলরেডি তার অনশনে বসছে যে আমরা আমাদের বৈধ ভোটার কার্ডে নাম নেই, অনেক কিছু নেই, তাহলে সেইটা উনি চাচ্ছেন ওখানে যদি আমি কিছু ভাগ বসাতে পারি। রাজনৈতিক অভিসন্ধি, রাজনৈতিক স্বার্থ ছাড়া, ভোট বাক্স ছাড়া এই মুখ্যমন্ত্রী কোনোদিন পথে নামেনি, নামবে না।